আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। শীত আসার আগেই শীতের প্রস্তুতি নিয়ে নিচ্ছি। শীত তেমন এখনও তীব্রভাবে পড়ে নাই, তবে পুরো শীত যাতে একটু স্বাচ্ছন্দ্যে, আরামে এবং লেপ মুড়ি দিয়ে থাকতে পারি, তাই আমি শীতের শুরুতেই প্রস্তুতি নিয়ে নিলাম। তো আমি দেখা যাচ্ছে যে ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি, তারপর ওয়ালটাও ঝেড়ে মুছে নিচ্ছি। শীতের দিন অলসভাবে আমাদের বেশিরভাগ সময় কাটে, কাজ করতে ইচ্ছে হয় না। ওরে বাবা, তীব্র শীতের কি দাপট, হঠাৎ করে কিন্তু প্রচণ্ড শীত পড়ে যায়। তো দেখা যায় যে তখন কোনো কাজ করতে ইচ্ছে হচ্ছে না, বিশেষ করে ঠান্ডার কাজ। আমাদের মেয়েদের বেশিরভাগ কাজই কিন্তু পানি দিয়ে করতে হয়, পানির কাজ। এই তো যেমন ঘর মোছা, কাপড় ধোয়া, ঘর দুয়ার পরিষ্কার করা। তো দেখুন, আমি সোফাটা পরিষ্কার করে নিচ্ছি। সোফার কাভারগুলো খুব সুন্দর করে ধুয়ে কিন্তু নিয়েছি। আর এইটা এয়ার কুলারটা গরমের দিনে অনেক কাজে আসে, অর্থাৎ বাতাস খাই। এখন যেহেতু গরমের দিন নাই, তাই পরিষ্কার করে রেখে দিচ্ছি। তো দেখুন, আমার কিন্তু সব কিছু ঝকঝকে তকতকে করে নিয়েছি, অর্থাৎ পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর আমার রুমের ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। তো শীতের দিন যে কাজটি করতে হয় সেটা আমাদের কিন্তু শীতের কাপড় বের করা। আমি অলরেডি শীতের কাপড়গুলোই বের করে নিয়েছি, রোদে শুকিয়ে নিয়েছি। বাচ্চাদের শীতের সোয়েটার বা আমার হাজব্যান্ডের, এগুলো কিন্তু ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তারপর ব্ল্যাঙ্কেট, লেপ এগুলো তো বিছানায় রাখতে হয়। শীতের দিন দেখা যায় যে সকালবেলা এক্সট্রা কাজ থাকে, যেমন লেপ গোছানো, ব্ল্যাঙ্কেট গোছানো, অনেক সময় লেগে যায়।
তো এগুলা তো করতেই হবে, যেহেতু আমরা সাজিয়ে গুছিয়ে রাখাটা পছন্দ করি, আমাদের ঘরটা যাতে খুব সুন্দর থাকে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখি বেশিরভাগ। তো দেখুন, আমার ড্রয়িং রুমটাও খুব সুন্দর পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর ফাইনাল লুক ঝকঝকে তকতকে লাগতেছে, তাই না? মনটাও কিন্তু প্রফুল্ল লাগতেছে সাজানো গুছানো পরিষ্কার দেখে। শীতে যে একদম কাজ করব না তা কিন্তু না, কেননা শুয়ে বসে তো আর সব সময় থাকা যায় না। তো অনেক ভারী কাজগুলো একটু গুছিয়ে নিলাম। আপনারা এ পর্যন্ত ভালোবেসে যারা আমার এই ভিডিওটি ধৈর্য ধরে কষ্ট সহ্য করে দেখতেছেন, অথচ একটি লাইক দেন নাই, লাইক দেয়া বাকি আছে, প্লিজ কষ্ট করে লাইক দিয়ে দিন আমার চ্যানেলটি। যদি ভালো লেগে যায় দেখতে দেখতে কোনো একটি অংশ, তো চাইলেই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রেখে দিতে পারেন। তো যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আমার সোফার কাভারগুলো কিন্তু রোদে শুকিয়ে কাভারগুলো কিন্তু লাগানো হয়ে গিয়েছে। দেখা যায় শীতের সময় এই কাজগুলো করতে খুবই কষ্টকর হয়ে যায়। আমার কিন্তু প্রতিটি ঘরের কর্নারে ফুল দিয়ে সাজিয়ে রাখতে খুব ভালো লাগে, যার কারণে আমি রাখার চেষ্টা করি মানি প্লান্ট দিয়ে। তো সব সময় দেখা যায় গুছিয়ে রাখা যায় না, যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা অগুছালো করে রেখে দেয়। তো যখনই সম্ভব হয় গুছিয়ে রাখি ঘর দুয়ার। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে বলবেন। শীত শুরু হলে এই বিছানাপত্রে ব্ল্যাঙ্কেট লেপ রাখতে হয়, আবার শীত শেষ হওয়ার পর এগুলা আবার গুছিয়ে রেখে দিতে হয়।
তো আমার কাছে ব্ল্যাঙ্কেট ভালো লাগে না, আমার কাছে সবচেয়ে প্রিয় শীতের দিন আমি যেটা গায়ে দেই সেটা হলো লেপ। আমার কাছে লেপ দিয়ে ঘুমাতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।